নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কোনো গাছের ভিডিও নিয়ে ভিডিও করছি না। আজকে ওল্ড দীঘার সমুদ্রের যে ঢেউ, কি আশ্চর্যজনক একটা ব্যাপার, সেটা তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ভালো লাগছে, কত ভালো লাগছে, কত বড় বড় ঢেউ হচ্ছে, সেটাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো খুবই ভালো লাগছে। বহুত দিন থেকে আসার একটা ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই আমি সেই ইচ্ছাটাকে পূরণ করতে পারছিলাম না। যাই হোক, আজকে সেই ইচ্ছার পূরণের একটা দিন এসেছে। তো যাই হোক, আলটিমেটলি চলে এসেছি সেই দীঘাতে। ওল্ড দীঘায় আছি বর্তমানে। ওল্ড দীঘায় দেখতে পাচ্ছ যে কি বড় বড় সমুদ্রের ঢেউ, কি বড় বড় বলা যাবে না, মোটামুটি বড়ই আছে। তো <clears throat> যারা দেখেনি, আমার মতো পাবলিক যারা, তাদের জন্য খুবই আশ্চর্যের বিষয়। আর যারা রোজ রোজ আসে, রোজ রোজ দেখে, তাদের জন্য তো কোনো ব্যাপার না, নর্মাল একটা ব্যাপার। তো আমার আজকে খুবই ভালো লাগছে। তোমরা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তারা তো রোজ রোজ গাছের ভিডিও দেখো, গাছের পরিচর্যা, পৃথিবীকে কিভাবে সবুজ করতে হবে, দূষণমুক্ত বানাতে হবে, সেটাই আমার এবং আমার চ্যানেলের প্রচেষ্টা। এবং আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তোমরাও হয়তো চাও যে আমাদের পৃথিবীটা কিভাবে দূষণমুক্ত সুন্দর একটা পৃথিবী গড়ে উঠে, গড়ে তোলা যায়, সেই প্রচেষ্টাকে সম্পূর্ণ করার জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করি। তো যাই হোক, আজকে একটু অন্য স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। তো রোজকার একই ধরনের একই রকমের ভিডিও ছেড়ে আজকে চলে এসেছি একটু অন্য রকমের, অন্য ধরনের ভিডিও নিয়ে। যাই হোক, এগুলো দরকার মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে একটু এন্টারটেনমেন্টের প্রয়োজন, একটু পরিবেশকে জানার প্রয়োজন, বোঝার প্রয়োজন। আমাদের এই পৃথিবীতে কত ধরনের প্রাকৃতিক পরিবেশ রয়েছে, সেগুলোর সাথে একত্রিত হওয়ার প্রয়োজন। যাই হোক, মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্ধুরা, আমি তো উপভোগ করছি ওল্ড দীঘাটাকে, সমুদ্রের ঢেউকে, খুব ভালো লাগছে। তো আমি চাইছি যে আমার চ্যানেলের বন্ধুরা যারা আমার চ্যানেলে সব সময় থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলকে সাপোর্ট করেন, পরিবেশকে সবুজ করে তোলার চেষ্টা করেন, তাদেরকে আমার আনন্দটাকে শেয়ার করতে, যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, আপনাদের জন্য। তো এটাই এটাই আমার উদ্দেশ্য। আরে জুতো, এক্ষুনি জুতোটা পরে যেত। যা, জুতো জুতো খুলিস না, জুতো খুলিস না। সুন্দর সুন্দর ঢেউ, ওয়াও। আরে ভিজিয়ে দেবে তো। হ্যাঁ, ওই ওই এবার দেখ বড় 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 ঢেউ আসছে, এই ঢেউটা বড়। এই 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 কি হচ্ছে, জুতো খুলে ফেলছিস কেন? ওয়াও ওয়াও ওয়াও, এই ঢেউটা বড়। এই বাবু পিছিয়ে আয়, বাবু পিছিয়ে আয়,
রাস্তা ভিতরে হারিয়ে যাবে, জলাশয় চলে যাবে নিচে।
যা পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
স্নান করতে যাওয়া হচ্ছে যে লাস্ট নৌকা যেখানে দেখতে পাচ্ছ, ওই দিকটা, ওই দিকটা বালি বেশি,
হ্যাঁ হ্যাঁ, ও আর ওইদিকে নিচে মনে হয় পাথরও নেই, তাই না?
ওই দিক ওই দিকটা ওই দিকটা প্রচন্ড পাতলা,
ও
শুধু বালি।
ভিডিও করছি কিন্তু কৌশিকদা। আরে বাবা রে, দারুণ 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 দারুণ,
তখন তারা ভিজবে।
এটা তো দুধের মতো ফেনা। ওরে বাবা রে, ওরে বাবা রে,
ঢেউ আসছে, ঢেউ আসছে। আমি একটু বসি এখানে। সামনে বস।
এই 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 ঢেউটা বড়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়। এই বাবু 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 পিছিয়ে আয়।
কি লাগলো। এখানে বসলাম বাবা।
হুম,
এই আদি বসবি, ওইখানটাতে বসলে যদি ভেসে চলে যাই আমরা, এটাতে বসি।
পিছিয়ে থাকবি,
ও কি মজা আসলো আমার। এই আদি বসবি?
পিছিয়ে আয়।
ও কি লবণ, মুখে চলে গেছে। ও কি লবণ। এদিকে এদিকে বেশি জল আসছে।
জোয়ার আসছে না?
এরকম যদি থাকে তোমার নামতে হবে না, এখানে বসে থাকো, পা দিয়ে
হ্যাঁ, এ তো প্যান্ট ভিজে গেল তো, প্যান্ট ভিজে গেল তো।
ভিজে যাবে। ফোন সাবধান।
এদিকে এদিকে বেশি জল।
ওই দেখ, এই এই ঢেউটা বড়, এই ঢেউটা বড়, দেখ।
এ আদি এদিকে এদিকে।
আরে বাবা রে, সাবাস সাবাস। এই এই বড় ঢেউ আসছে, বাবু বাবু পিছিয়ে আয়।
ভাই বস বস বসে পড়। তাহলে ইয়ে তুই বড় ঢেউ।
ধরবি, ভালো করে ধরবি।
ঠিক আছে, লবণ রে ভাই সাহাব। এই ওখানে কত বড় ঢেউ আসছে। বড় ঢেউ আই যাতে আমাদের মুখে না ঢুকে যায়। আর তো বড় ঢেউ।
আরে বাবা রে, টোটাল ভিজিয়ে দেবে, স্নান করিয়ে দেবে।
প্যান্টটা ভিজে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘরে গিয়ে খুলবি।
আমারও প্যান্ট ভিজে গেছে।
আরে সাবাস।
এইটাতে বসে আছো। ভাই চোখের ভেতরে ঢুকে যাবে।
এই এই শোনা শোনা, পিছিয়ে থাকবি। কি আনন্দ, কি মজা, বাচ্চাদেরই আনন্দ, আমাদের আর কি।
আর তো বড় আমার মুখে লবণ ঢুকেছে।
আরে ফোন গেল আমার, যা।
এই তুমি ভিডিও করছো? অনেক বড়।
আরে দারুন দারুন।
এবার একটুখানি মাথাটা নিচু করে, মানে একটু জল নিয়ে টাচ করবো, জলটা এরকম ভাবে রাখ। এই অনেক বড় ঢেউ আসছে। এই জল জল জল। ও ফাঁসি আমার হাতে জল। আমার হাতে জল। আমার হাতে উঠছে। কি লবণ জল রে। আমার মুখে ঢুকে গেছে। ও বাবা, মুখে ঢুকলে কিছু হবে না তো?
না না না,
লবণ জল থেকে লবণ, লবণ মানে তুই একটা বাড়ি থেকে লবণ বানিয়ে খা।
পড়ে যাবি, পিছিয়ে বস।
আরে করিস না, তুই হাত পাতে আসছিস। এই আদি হাত হাত পা থেকে বড় ঢেউ আসছে, জল চলে আসবে। কি বল?
যাক বন্ধুরা, এটা ব্লগ বলেন যাই বলেন, আমার চ্যানেলে তো এই ধরনের উদ্দেশ্য, এই ধরনের ভিডিও ছাড়া হয় না, তবুও আমার ভালো লাগার কিছু মুহূর্ত আমি শেয়ার করতে চলেছি। এখন ভিডিওটা রেকর্ডিং করছি, কিছুক্ষণ পরে আপলোড করব। তো এটা আমার জীবনের কি বলবো খুবই একটা ভালো। পিছিয়ে বস, পিছিয়ে বস, পড়ে যাবে কিন্তু, বড় ঢেউ আসছে। এই পিছিয়ে বস। ঠিক আছে বন্ধুরা, বাচ্চাদের সামলাতে হবে, ভিডিওটা এখানেই শেষ করছি। নিয়মিত চ্যানেলদের অসংখ্য লাইক লাইক কমেন্ট শেয়ার আশা করছি, আর যারা নতুন দেখছেন তাদের কাছে আশা করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান। বাবারে কি অবস্থা, এ একটু পিছিয়ে বস আর একটু, মনে হচ্ছে এখানটা টোটালটাই করতে যাবে। এই বড় বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে এবার। এই বাবু বস, বাবু বস, বাবু বস, বাবু বস, বস। এই অটো অটো চল চল পিছনে চল, পিছনে চল।